Khulna থেকে যখনই Dhaka ফেরত আসি, মানে ছুটি শেষ করে যখন Dhaka আবার ফেরত আসি, তো কিছু আনি বা না আনি, খুলনার চিংড়ি মাছ এক দুই কেজি আনবই আনবো। Hello everyone, welcome to our another blog. Khulna থেকে আসার সময় শাশুড়ি মা তো অনেক কিছু দিয়ে দিতে চেয়েছিল, কিন্তু আসলে অত দূর থেকে জার্নি করে এত কিছু আনাও সম্ভব না। তারপরও চেষ্টা করছি টুকিটাকি অনেক কিছু নিয়ে আসার। তো বাসায় এসে ফ্রেশ হয়ে আগে হচ্ছে চিংড়ি মাছগুলো বের করে নিয়েছি। এগুলো হচ্ছে বাগদা চিংড়ি মাছ, দুই কেজির মতো আছে এখানে। আর হচ্ছে কিছু টাটকা সবজি নিয়ে এসেছি। আমার দুই ননদ যেহেতু ঢাকায় থাকে, তো তাদেরকে হচ্ছে কিছুটা চিংড়ি মাছ এখান থেকে দেবো আর কিছুটা এই টাটকা সবজি, যেহেতু তারাও তো তারাও বাড়ির যে কোনো খাবার খেতে অনেক পছন্দ করে, বিশেষ করে চিংড়ি মাছ, তারপরে এরকম টাটকা সবজি, মিষ্টি। তো দেখা যায় অনেক সময় ব্যস্ততার কারণে সবার তো একসাথে যাওয়াও হয়ে ওঠে না, তো সবাই সবার সুযোগ মতোই আসলে বাড়িতে যায়। তো এবার যেহেতু আমরা পূজার ছুটি কাটাতে ওখানে গিয়েছিলাম, প্রায় এক সপ্তাহের মতো থেকেছি। তো আসার সময় ভাবলাম কিছু টাটকা সবজি নিয়ে আসি। তো এর জন্য একটা লাউ, তারপর একটা পেঁপে, দুইটা কাঁচা মিষ্টি কুমড়া নিয়ে এসেছি, আর বেশ কিছুটা কাঁচামরিচ নিয়ে এসেছি। এই কাঁচামরিচটা খুলনার যে কোনো বাজারেই দেখলাম অনেক বিক্রি হয়, বিশেষ করে খুলনার বয়রা বাজার, মানে আমরা যে এলাকাটাতে থাকি ওখানে দেখলাম অনেক বিক্রি করে। তো ওখান থেকে এই মরিচগুলো নিয়ে এসেছি প্রায় এক কেজির মতো। আর মরিচগুলো কিন্তু অনেক ঝাল, দেখতেও বেশ সুন্দর, একদম মোটা মোটা এক একটা মরিচ, একটু ছোট সাইজের হয় কিন্তু বেশ ঝাল এগুলোতে। আর ভাত দিয়ে খাওয়ার জন্য কিছু লেবুও নিয়ে এসেছি। একদম লাস্ট টাইমে গিয়ে হচ্ছে বাজারঘাট করেছি, তো দেখা গেছে যেটা চোখের সামনে পড়েছে রাতের বেলা ওইটাই নিয়ে এসেছি। যেহেতু আমরা সকালে রওনা দিয়ে এসেছি, তো আগের দিন রাতের বেলা হচ্ছে বাজার থেকে টুকটাক সবজি নিয়ে এসেছি। এখানে হচ্ছে মূলা উঠেছিল নতুন, তো ভাবলাম শীতের দিনে মূলার তরকারি খেতে ভালো লাগে, অনেকে যদিও পছন্দ করে না, তো অল্প নিয়ে এসেছি, সবাই এখান থেকে ভাগ করে নেব। দুইটা ফুলকপি নিয়ে এসেছি, যদিও এগুলো সবই ঢাকায় পাওয়া যায়, তারপরও গ্রামের টাটকা সবজি চোখের সামনে যখন দেখলাম তখন আর না নিয়ে এসে পারলাম না। তারপর দুইটা জালি নিয়ে এসেছি, জালিও কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে খুব ভালো লাগে। আর এগুলো না একদম তাজা ছিল, তো যার জন্য হচ্ছে ছোট ছোট সাইজের দুইটা নিয়ে আসলাম। কিছু কাঁচা কলা নিয়ে এসেছি, এছাড়া কিছু আধা পাকা টমেটো নিয়ে এসেছি। এই টমেটো আর সিম ফুলকপির তরকারিটা শীতকালে সবার বাসায় কম বেশি রান্না করা হয়, যার জন্য অল্প পরিমাণে শিমও নিয়ে আসলাম। এই তো টুকটাক হচ্ছে সবজি নিয়ে এসেছি, যেগুলো এখন হচ্ছে বসে ভাগ করব, সবাইকে দুইটা তিনটা করে দেওয়ার চেষ্টা করব। যদিও সবকিছু অনেক অল্প পরিমাণে এনেছি, কারণ বাসে জার্নি করে আনার সময় এত কিছু তো ক্যারিও করা যায় না, আবার যাত্রাবাড়ি থেকে বাসায় আসতেও তো আবার একটু ঝামেলা হয় বাস থেকে ওঠানামা, তো যার জন্য হচ্ছে আমি অল্প পরিমাণেই নিয়ে এসেছি। ওই যে বললাম না, সবজি মাছ এর পাশাপাশি কিন্তু মিষ্টিও আনা হয়, প্রতিবারই আসার সময় দই মিষ্টিটা নিয়ে আসা হয়। তো এই যে বাসে ওঠার ঠিক আগেই দোকানটা আমাদের চোখে পড়ে, আদি ঘোষ ডেয়ারি। এটা ওখানকার খুব ফেমাস একটা দোকান। তো ওখান থেকে হচ্ছে আমরা সবার পছন্দের রসগোল্লা নিয়ে এসেছি। এখানে হচ্ছে এক কেজি এক কেজি করে দুই কেজি হচ্ছে রসগোল্লা আছে।
আর দুইটা হচ্ছে দুই ধরনের, একটা নর্মাল রসগোল্লা আর এটা হচ্ছে স্পন্সের যে রসগোল্লাগুলো হয়, খুবই সফট খেতে ওইটা। তো আনার তো অনেক কিছুই ইচ্ছা থাকে, কিন্তু দেখা যায় তাড়াহুড়ো করে আসা হয় যেহেতু, তো ওইভাবে অনেক কিছু আনাও যায় না। তো এখন সব কিছু হচ্ছে আলাদা আলাদা ব্যাগ করে দুই বাড়িতে দিয়ে আসবো, আর আমাদের জন্য কিছুটা রাখবো। তো এই ছিল আজকের একটা ছোট্ট ব্লগ, কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, have a good day.